বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভাই, আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আর আজকের ভিডিওটা দেখে যদি ইনকাম না করতে পারেন তাহলে মনে করবো আপনি অনলাইনে পুরাই ব্যর্থ। যদি ফুল ভিডিওটা দেখেন 100% আমি লিখে দিতে পারি আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আর এই অ্যাপসটা কতদিন থাকবে, এটা অনেক দিন থাকবে আমার আশা, যেহেতু এটা ইন্টারন্যাশনাল একটা অ্যাপস। আর এখানে কাজ করা শুধু আপনি ভিডিও দেখা আর শুধু ভিডিও দেখে দেখে ইনকাম করতে হবে। এখানে এত ইজি কাজ করা, আর ইনকামও মানে ইনকামের ইয়াটা অনেক ভালো, যে ভালো পরিমাণে ইনকাম হয় এখান থেকে। আর এখানে কেউ হ্যাক করার চেষ্টা করবেন না, যতদিন থাকে ভালো করে ইনকাম করার চেষ্টা করবেন সবসময়। আর এমন ইনকাম অ্যাপস সবসময় পাওয়া যায় না, সো অবশ্যই ফুল ভিডিওটা দেখতে থাকুন। আর যে নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা করে লাইক দিয়ে দিন। আচ্ছা, এখন চলছে আমরা অ্যাপসটি, এই অ্যাপসের লিঙ্কটা হচ্ছে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা জাস্ট ক্লিক করে ডাউনলোড করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ওইখান থেকে ক্লিক করলে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে, প্লে স্টোর থেকে সরাসরি ডাউনলোড করে নেবেন। তারপর দেখবেন আপনি এটা ওপেন করলে আপনাকে বলবে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে, আপনি জাস্ট ইংলিশটা সিলেক্ট করে ডানে ক্লিক করে দেবেন। দেন যদি আপনাকে বলে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে, অবশ্যই আপনি একটা গুগলে ক্লিক করে, মানে গুগল, ফেসবুক, দেন ইনস্টাগ্রাম এমন সিস্টেম আসতে পারে, ওইগুলো আপনি যেটা করবেন, আমি দেখাচ্ছি। আচ্ছা, স্ক্রিনশটগুলো আমার মেবি কেটে গেছে। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা একদম ইজি। আপনাকে দেখুন, আপনাকে প্রথম বলবে এই ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করলেন, ওকে। তারপর এখানে ডান থাকবে, ডানে ক্লিক করে দিলেন, হয়ে যাবে। দেন আপনাকে বলবে যে গুগল, এই যে গুগল লেখা থাকবে, গুগলে ক্লিক করে আপনার যতগুলো জিমেল আছে সবগুলো জিমেলে ক্লিক করে, মানে সবগুলো জিমেল শো করবে যখন আপনি গুগলে ক্লিক করবেন। দেন আপনার যেটা ইচ্ছা, যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান ওইটা ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। দেন আপনি যেটা করবেন, এখান থেকে যে দেখুন অ্যাপসটা কত, মানে এখান থেকে মাত্র 19 টাকা হলে এখান থেকে উইথড্র দিতে পারবেন। আর দিনে আপনি যত খুশি তত উইথড্র দিন, কোনো ব্যাপার না। আর এখান থেকে দিনে আপনি 100-150 টাকা ইনকাম করা একদম অনায়াস। আমি দেখা দিচ্ছি, আপনার হয়তো চিন্তা ভাবনা দূর হবে যে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। এখান থেকে দেখুন 4000 টোকেনের প্রাইস হচ্ছে 4 সেন্ট, মানে 4 টাকার মতো 4000 টোকেনের প্রাইস, ওকে। তো আপনি যদি লক্ষ্য করেন এখানে দেখুন 4865 টোকেন আছে। তো এখান থেকে আমরা কী করবো, প্লে নাও ইনকাম করার জন্য। এখান থেকে দেখুন একটা অ্যাড আসবে, অবশ্যই একটা ফুল দেখবেন, দেখার পর এখান থেকে এই যে টিক মার্ক ক্লিক করে দেবেন, দেখুন আসছে। এখন হচ্ছে মূল বিষয়টা হচ্ছে এখানে হচ্ছে সর্বত্র উপরে সবচেয়ে বেশি উপরে হচ্ছে 80, আর সবচেয়ে নিচে একদম নিচের সংখ্যা হচ্ছে 1। তো এখন হচ্ছে আপনাকে বলছে তারা যে এখানে 80 আছে, তো এখন এটা লটারির মতো একটা ঘুরবে, তো আপনাকে বলতেছে এটা এই যে লোয়ার হায়ার, মানে আপনাকে বলতেছে এটা নিচে নামবে না উপরে যাবে। তো আপনাকে আমি দেখা দিই, যেহেতু 80 সবচেয়ে উপরে, তাতে এটা নিচেই নামবে, তাই না? তো আমি কী করবো, এখান থেকে লোয়ারে ক্লিক করে দেবো। দেখুন এই যে ক্লিক করে দিলাম, দেখুন 2 আসছে। আচ্ছা, 2 তো সব থেকে নিচে, একদম নিচে, 2-এর নিচে 1। তো আমরা কী করবো, এখন লোয়ারে ক্লিক, হায়ারে ক্লিক করে দেবো। তাহলে দেখুন এটাও সঠিক হয়ে যাবে আনসার, এটাও সঠিক হয়ে গেছে। তার মানে কি 63, 63টা অনেক উপরে, তাই না? তো 63 উপরে, এখান থেকে আমরা লোয়ারে ক্লিক করে দেবো। আবারও দেখুন আচ্ছা 42, আচ্ছা এখান থেকে 42টা একটু মিডিয়াম, মানে মাঝে মাঝে পড়ে গেছে। এখন চিন্তার বিষয় হচ্ছে এখন কত আসতে পারে এটা হয়তো আমি বলতে পারি না। যদি এটা একটু ওলার একটু এদিক সেদিক হয় হয়তো আমাদেরকে আরেকটা ভিডিও দেখতে হবে। তা এটাই তো এখানে কাজ করা একদম ইজি। তো এখান থেকে আমি কী করবো, এখন হচ্ছে হায়ার লোয়ার, এটা মিডিয়াম পড়ে গেছে, আমি বুঝতে পারতেছি না কোনটা দেবো। আচ্ছা আমি লোয়ারে দিই, সমস্যা নাই। ও মাই গড, সিরিয়াসলি এটা কিন্তু 62-তে চলে গেছে। দেন আমার কিন্তু কাজটা হয়নি। এখান থেকে আমরা কী করবো, 6 সেকেন্ড থাকতে থাকতে আমরা এখান থেকে ওয়াচ ভিডিও ক্লিক করে দিলে আমাদের আর একটা ভিডিও শো করবে। দেন যেটা হবে, এই ভিডিওটা দেখলে আমাদের আবারও ওইখান থেকে আমরা কাজ করতে পারবো। আরেকটা কথা মনে রাখবেন, এই ভুল কাজটা যদি তিনবার করেন আপনাকে এখান থেকে বের করে দেবে, আবার আপনাকে প্রথম থেকে গেমসটা স্টার্ট করতে হবে। তো অ্যান্ড then আপনাকে যেটা করতে হবে, অবশ্যই খুব মনোযোগ সহকারে গেমসটা খেলতে হবে, তাহলে আপনি এখান থেকে বারবার উইন হবেন। এখানে উইন হওয়ার কিছু না, আপনি উইন হলেও পয়েন্ট পাবেন, এমনকি ইয়াক হলেও পয়েন্ট পাবেন। এখান থেকে আমি একটু এখান থেকে যদি এই ভিডিওটা অবশ্য ফুল দেখার পর এখান থেকে যে এটার আইকনে ক্লিক করে দেবেন, দেখুন আমি ক্লিক করে দিচ্ছি। দেন এখান থেকে দেখুন একটা টিক মারা আসবে, এখান থেকে কোনার মধ্যে একটা টিক মারা আসবে। সো ওইটাতে ক্লিক করে দিয়ে এটা কেটে দিলাম। দেখুন এখানে হচ্ছে কত দিছিলাম আমি, হায়ার দিছিলাম তাই না, সরি লোয়ার দিছিলাম। তো এখান থেকে হায়ার আবার দিয়ে দিই দেখি। আচ্ছা এটা কিন্তু 78-এ চলে গেছে, এখন আবার নিচে আসবে তাই না, যেহেতু 78-এ চলে গেছে, মানে উপর 80 নিচে 1, এর ভিতর মানে এই সংখ্যাটা যত থাকবে, ধর 78 এর নিচে আসবে কিনা এটা বলতেছে। যদি নিচে থেকে আপনার আনসারটি সঠিক, এখান থেকে দেখুন 15 আসছে, 15 থেকে আমরা এখান থেকে এখন হায়ারে ক্লিক করতে পারবো, মানে 15-র উপরে যাবে এখন আশা করি। ওকে, এখান থেকে দেখুন 259টা টোকেন দিচ্ছে এখানে আমাদেরকে। এখান থেকে দেখুন আমার 4800 থেকে 5124 হয়ে গেছে। সো এখানে ইনকাম একদম একদম অনেক ভালো ইনকাম। এখান থেকে প্রতিটা কাজের জন্য আপনাকে 1000 করে টোকেন দেয়, 1000 করে টোকেন দেয়, যার বলে প্রতিটা এভাবে গেমস খেলার প্রতি মানে 1000 টোকেন আপনাকে কখনো কখনো 2000 টোকেন, 3000 টোকেন, কখনো 500, কখনো 400, ঠিক এমন টোকেন দেয় আর কি। তো এখান থেকে দেখুন 9 আসছে। আমি একটু আবারও গেমসটা খেলে দেখাইতেছি আপনাদের সুবিধার্থে। এখান থেকে লোয়ার দিলাম, আবার ভিডিও দেখতে হবে, নো প্রবলেম। এখান থেকে ভিডিওটা দেখতেছি। একটা কথা মনে রাখবেন, আপনাকে একবার মিস্টেক করলে আপনাকে একটা ভিডিও দেখার পর 3টা সুযোগ দিবে, 3টার ভিতরে অবশ্যই আপনি চলো আর ক্লিক করে দিই। আরে বারবার মিস্টেক হইতেছে, তিনবার যদি আমার মিস্টেক হয় না তাহলে কিন্তু আমার এই ইয়াটা দিয়ে যাবে, মানে আমার গেমসটা কিন্তু আবারও প্রথম থেকে খেলতে হবে এমন আর কি। দেখুন সরি লস প্রি, মানে আবার এগিয়ে আইবার লাগে, নতুন প্রথম থেকে যাওয়ার লাগে বলতেছে। দেখুন প্রথম থেকে চলে আসছে। এইভাবে মূলত এখান থেকে ইনকাম হয়, প্রচুর ইনকাম হয়, প্রচুর। যদি আমি আরেকটা দেখা দিই তো ভিউয়ার্স আপনারা কি দেখতে পাচ্ছেন এখানে কত টোকেন পাইছি আমি একটাতে, মানে 4K, বুঝতে পারছেন, আন্দাজ করতে পারছেন, মানে 4000 টোকেন পাইছি একসাথে, যার ভ্যালু কিন্তু প্রায় 4 টাকার মতো, বা 5 টাকা মানে একটা গেমসে। এভাবে আপনি কখনো 5000, কখনো 1000, কখনো 200, কখনো 500, এটা হচ্ছে আপনার লাখের উপর নির্ভর করে।
এভাবে আপনি টোকেন পাইতে পারেন। আর এখানে মাত্র 19,000 টোকেন হলে আপনি ইনস্ট্যান্ট এটা উইথড্র দিতে পারবেন। এখন হচ্ছে কীভাবে উইথড্র দেবেন আমি দেখা। তো ভিউয়ার্স, এখানে যদি লক্ষ্য করেন, এখান থেকে দেখুন মাত্র 19 সেন্ট হলে এখান থেকে উইথড্র দিতে পারবেন। আর এখান থেকে উইথড্র দেওয়ার জন্য একদম একদম ইজি। এখান থেকে উইথড্র অপশনে ক্লিক করে দেন। এখান থেকে দেখুন আপনি এখান থেকে পেয়ার, এটিএম, কয়েনবেস, আর এখান থেকে দেখুন কী কী অপশন রয়েছে, Perfect Money, add cash, Amazon, PayPal, Litecoin, Binance. তো আমি সবাইকে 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 সাজেস্ট করবো এখান থেকে আপনারা পেয়ারে উইথড্রটা দেওয়ার চেষ্টা করবেন, পেয়ারে উইথড্রটা দেওয়ার চেষ্টা করবেন। আমি আবার বলতেছি, দিয়ে পেয়ারে যখন আপনার 19,000 টোকেন হয়ে যাবে, পেয়ারে উইথড্রটা দেওয়ার চেষ্টা করবেন। আমি আবার বলতেছি। আর এখান থেকে যেহেতু পেয়ারে আপনি পেয়ার উইথড্রটা দেওয়ার জন্য আপনার পেয়ারের যে নাম্বারটা আছে অ্যাকাউন্টের নাম্বারটা এখানে দিয়ে দেবেন, যেটা আপনার নাম্বার রয়েছে পি দিয়ে শুরু হয় যে নাম্বারটা, এটা এখানে দিয়ে দেন এখানে যত পেমেন্ট এখানে উইথড্র ক্লিক করে দিলে আপনাকে কিছু মানে 3 থেকে 4 ঘন্টার ভিতরে এটা 100% পেমেন্ট করে, 3 থেকে 4 ঘন্টার ভিতর আপনাকে পেমেন্ট করে দেবে তারা। আর কথা হচ্ছে যাদের পেয়ার অ্যাকাউন্ট নাই তারা কী করবেন, আপনার $3 থেকে $4 একসাথে করে আপনার মানে মিনিমাম আমাকে যদি দিতে চান কেউ $5 একসাথে করবেন, $5 একসাথে করে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের কাছ থেকে নিয়ে আমি আপনাদেরকে বিকাশে টাকা দেওয়ার চেষ্টা করব আমার অ্যাকাউন্টে। আর এই পেয়ার অ্যাকাউন্ট খোলা একদম ইজি। পেয়ার অ্যাকাউন্ট আপনার ইউটিউবে দেখে একটা ভিডিও দেখে আপনার পেয়ার অ্যাকাউন্টটা ঝটপট করে খুলে নেবেন। সেটা এমন সুযোগ আর এটা কতদিন থাকে জানি না। সো ভিডিওটা এই পর্যন্ত সবার সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।